কোরআন দিয়ে ব্যাখ্যা দেন,
এখন যদি জি
কোরআন থেকে ব্যাখ্যা দিয়ে দেন।
আমি তো বললাম উতুল্লিম বাদা জালিকা জানিম, যারা জারক সন্তান, অবৈধ সন্তান, জারক কারা হয়? যার বাপ খারাপ না হয় মা খারাপ। কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ, কোন দিক? রাজনীতি কেতে এটা?
বলেন বলেন আপনি
আমি কি বললাম?
কোরআনের কথা বলছেন।
আমি কোরআনের বাইরে বলেছি ভাই। মুসলমানের জাতির পিতার নাম কি? আমার কথা? কার কথা?
কারণ আমি এখান থেকে যাইতে লাগলে আপনি যদি একটা অসভ্য কথাবার্তা বলেন তখন কিন্তু খারাপ লাগবে আমার।
ঠিক আছে, উনি চলে যাবে তো এই জন্য।
ভাই বুঝলাম না আপনার কথা, অসভ্য কথা মানে?
মানে ওই যে গেলে পরে অনেক সময় বলবে যে পেশাব করতে গেছে, চলে যেতে।
হ্যাঁ, আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এমন কোনো কিছু কথা আমি তো বলি না ভাই।
না না, আপনার কথা ঠিক আছে।
আপনার দোষ না, উনি ছুটি নিতে আর কি।
আপনি আপনি
উনি ছুটে নিচ্ছে আপনার কাছে,
আহ,
আপনার অনুমতি নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, এটা সমস্যা না।
এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে ও মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এ ভাই, আমি আগে বলেছি কোরআনের বাইরে যদি কথা বলি আমারে তোমরা বলো, আমি সংশোধন করি, কিন্তু কোরআন থেকে কথা বলতেছে কেন তোমাদের গা জ্বলে? আরে নামাজ পড়লেই তো মুসলমান হয়, নামাজও পড়ে চুরি করে, নামাজও পড়ে মিথ্যে কথা বলে, কথা বলে না কেন? মুসলমান হলো তারা যার হাত এবং জবান দ্বারা কষ্ট পায় না যারা। কথা ক্লিয়ার?
কোরআন দিয়ে ব্যাখ্যা দেন,
এখন যদি জি
কোরআন থেকে ব্যাখ্যা দিয়ে দেন।
আমি তো বললাম উতুল্লিম বাদা জালিকা জানিম, যারা জারক সন্তান, অবৈধ সন্তান, জারক কারা হয়? যার বাপ খারাপ না হয় মা খারাপ। কথা বলছেন? সাবেক চেয়ারম্যান সাহেব নাকি আপনি? তবে পিছন থেকে কোনো কথা বলবেন না, কথা বললে কিন্তু আগামীকালে আপনি ভাইরাল। এখানে কেরামান কাতিবিন আছে না নেই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আল ইমরান 102 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরো আস্তে করে বলেন। আল্লাহর কোরআন শোনাবার পর এই যে আল্লাহু আকবার ধ্বনি আওয়াজ দিয়েছেন, আসমান জমিনের ফাঁকা জায়গাটা আমার আল্লাহ বান্দার নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। ইয়া এলাহি তু মেরা সত্তার হাই, ইয়া এলাহি তু মেরা গফার है, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকা এক নজর। তাহলে আমরা যখন আল্লাহর কোরআন শোনাবার পর আল্লাহু আকবার আওয়াজ দেবো, আসমান জমিনে ফাঁকা জায়গার মধ্যে নেক দিয়া পরিপূর্ণ করে দিবেন কে? আল্লাহু আকবার ধ্বনি বলবে তারা মুমিন বান্দা হবে যারা। এই জিহ্বাটা আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়া বানাইছেন। সবাই আল্লাহর নামের গুণগান গাইতে পারবে না, কারণ সব মানুষগুলো আল্লাহকে ভয় করে না। আল্লাহ বলে সব মানুষও জান্নাতে যাবে না, জান্নাতে যাবে তারা আমি আল্লাহকে ভয় করে তারা, ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো জোরে বলেন। আল্লাহ বলে মুমিন হলো তারা। সূরা আনফালের 2 নম্বর আয়াত ভালো করে শুনে নেন, রেকর্ড করে নেন। আল্লাহ বলে মুমিন হলো তারা আমার কোরআনের কথাগুলো শুনে মাথা নিচু করে নত হয় যারা। ওর সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন বান্দা মাথা নত করে না, তখন বান্দার ইমানটা বৃদ্ধি হয়ে যায়, তখন বান্দা বসে থাকে না, আমি আল্লাহর নামের তখন স্লোগান দেয়। এরে নবীর উম্মতের দল, মাদ্রাসায় পড়লাম, ইমানটা তখন স্থির থাকে না। তা যেমন একটা রক্তগুলো যেমন ব্লাডের মধ্যে এরকম শরীরের মধ্যে চলাচল করতেই থাকে, মুমিন বান্দার ইমানটা তখন এরকম করে উঠতেই থাকে, লড়তেই থাকে। বেঈমান যখন আমার সোনার বাংলাদেশের মানুষের ইমানগুলো কেড়ে নিতে চায় মূর্তি বানাইয়া, তখন আমরা মুসলমান ঘরে চুপ করে বসে থাকতে পারি না। তখন ইমানের দাবিতে আমরা আল্লাহু আকবার স্লোগান দিয়া মূর্তির বিরুদ্ধে কথা বলি। হ্যাঁ,
ওই দিক যায়েন না।
কোন দিক?
রাজনীতি কেতে এটা?
বলেন বলেন আপনি।
আমি কি বললাম?
থাক থাক থাক,
কোরআনের কথা বলতে।
আমি কোরআনের বাইরে বলেছি ভাই।
না থাক, কোন কোন কথা বল।
মুসলমানের জাতির পিতার নাম কি? আমার কথা? কার কথা? চলেন পড়ি। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানের জাতির পিতার নাম ইব্রাহিম। কথা কয় না? পায়ে হাত দিয়া বলি, আমি কারো ছোট করার জন্য বলছি না রে ভাই, আমি বলতেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে মুমিনেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচান। যদিও আমার বাড়ি দিনাজপুর, আপনারও বাড়ি সিরাজগঞ্জে, আপনারা কিন্তু আমার মুসলমান ভাই। আল মুসলিমু আকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমান ভাই। এই জন্য কথা বলছি, যদি গায়ে লাগে বুঝবেন আপনার উদ্দেশ্য ভালো না। কেন আপনারা এরকম করেন? আমি তো আগেই বলেছি আমি কোরআন থেকে কথা বলবোই। মুহাম্মাদের কথা বললে আবু জেহেলের গা জ্বলবে, কথা কয় না। Don't mind. কষ্ট হয়? কষ্ট হচ্ছে? ওই পিছনের ভাই কষ্ট হয়নি? হাত দেখান, নারাই তাকবীর। আপনারা বললেও চালাবো, না বললেও চালাবো। It is don't care. মুসলমান আমরা কাউকে ভয় পাই না। অত্তাকুল্লাহ, আমরা কাকে ভয় করি? আরো জোরে বলেন। নমরুদ আল্লাহকে মারে তীর, মনে আছে? কেন? কাকে মারবে? আল্লাহর কি আকার আছে? আছে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ নিরাকার, এরপরে সবকিছু দেখেননি, এরপরে সবকিছু দেখে। আয় মুসলমান ভাই, আল্লাহর দিকে লক্ষ্য করে মারে তীর। কেন? বলে আমি তো মহাবীর, যখন তীর মারলো। আমাদের মুসলমানদের অনেকের মনে করে মুসলমান বোধহয় মইরা গেছে, আমাদের অস্ত্র নাই, কিন্তু আল্লাহু আকবার ধ্বনি আছে।
আছে না নাই? এরা নবীর উম্মতের দল। এবার যখন তীরের মধ্যে রক্ত লাগাইয়া ফালাইয়া দিল, ভালো করে কথাগুলি দিলের কান দিয়ে শুনে নেন। তীরের মধ্যে যখন রক্ত দিয়ে ফালাইয়া দিল, নমরুদ হইলেন খুশি, কারণ তীরের মাথায় একটু রক্ত ছিল বেশি। ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, তোর আল্লাহকে বিদায় করে দিছি। জোরে কন্যা আউযুবিল্লাহ। তোর আল্লাহকে বিদায় কইরা দিছি, তাই নাকি, তাই নাকি, তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ। কারণটা কি? বলে এই দেখো না, তোর আল্লাহ রক্ত লাগিয়া গেছে। এরে নবীর উম্মতের দল, ইব্রাহিম নবী দেয় মুসকি মুসকি হাসি। কারণ কি? কিছুদিন পরে জুতার বাড়ি খাইয়া হবে ওর ফাঁসি। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন পরে নমরুদের নাকের মধ্যে ঢুকছে একটা মশা, ভালো মশা না ল্যাংড়া, এক পা নাই। নমরুদ কে নমরুদ? 40 বছর পর্যন্ত সর্দি হয় নাই, কাশি হয় নাই, জ্বর হয় নাই। আল্লাহ তারে যদি ল্যাংড়া মশা ঢুকাইয়া বিদায় করতে পারে, আমগো বাংলাদেশে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে এদেরকে মারতে মরা মশায় যথেষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলো?